তার হাতটি এভাবে বাঁকা করে রাখে, তার হাতের কোনো নাড়াচাড়া থাকে না। একে ডাক্তারি ভাষায় আর্বস পালসি বলা হয়। এই সমস্যাটি দেখা দেয় শিশু যখন জন্মগ্রহণ করে তখন তার ঘাড়ে এবং কাঁধে যদি অতিরিক্ত টান লাগে, এই অতিরিক্ত টান লাগলে এইখানে যে ব্রাকিয়াল প্লেক্সাস নামক নার্ভের নেটওয়ার্ক থাকে, এই নার্ভের মধ্যে C5, C6, C7 এবং T1-এ যদি টান লেগে এখানে ব্রাকিয়াল প্লেক্সাসের ব্রাঞ্চগুলো ছিঁড়ে যায় বা রাপচার হয়, এ কারণে শিশুর হাতটি এরকম বাঁকা হয়ে যায় এবং একটি হাত সে নাড়াচাড়া বন্ধ করে দেয়। এটি সাধারণত ডেলিভারির সময় এই রোগটি হয়ে থাকে। ডেলিভারির পরেও যদি ভুলবশত কারণে শিশুর কাঁধ এমনকি ঘাড়ের মধ্যে যদি আঘাত লাগে, অতিরিক্ত টান লাগে, এ কারণেও কিন্তু শিশুদের হাত বাঁকা এমনকি শিশুর হাত নাড়াচাড়া।